শের বাংলা মেডিকেল কলেজ কে আন্তর্জাতিক মানের কলেজ করতে হবে আন্তর্জাতিক মানের মেডিকেল করতে হবে সেখানে পরিবেশকে সন্ধান করতে হবে চিকিৎসার জন্য সুব্যবস্থা করতে হবে গরিব দুঃখী বিভিন্ন মানুষ ঋষি কামার কুমার জেলে তাঁতি মজদুর সবাই যেন শ্রমিকরা সবাই যেন সুচিকিৎসা পায় সে ব্যবস্থা করতে হবে শেরে বাংলা মেডিকেল কলেজ এইটা আমাদের ঐতিহ্য ইতিহাস বহন করে কিন্তু আজকে মেডিকেল কলেজের অবস্থা যেখানে মানুষ চিকিৎসার জন্য যাবে

আমি বর্তমান রাষ্ট্রপতিরকে বলবো এখানে কেন আন্দোলন করতে হবে এখানে কেন প্রতিবাদ করতে হবে এই মানুষের দুর্ভোগ কেন ঘোচাতে হবে আমরা চাই আপনি এখনই এই মুহূর্তে আমাদের যে দাবি দাওয়া আছে সেই দাবি দাওয়াগুলির যুক্তি খোর তো লাবুশি পূর্ণ করবেন এখানে অযৌক্তিক কোন দাবি দাব আছে বলে আমি মনে করি না আমাদের যে দাবিগুলি এই দাবিগুলি জনগণের উপকারের জন্য করা জন্য জন্য। আমাদের বাংলাদেশের মানুষের পাঁচটি মৌলিক অধিকার শিক্ষা চিকিৎসা বাসস্থান অন্ন বস্ত্র চিকিৎসাধীন মানুষ থাকতে পারে না মানুষ আছে বিধায় রোগ হবে কাজে এর জন্য বলছি যে দাবিগুলি যৌক্তি এই দাবিগুলি অবশ্যই পূর্ণ করতে হবে আর একটা কথা বলবো আমাদের আন্দোলনে যেন মানুষের দুর্ভোগ না হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে আমরা মানুষের কল্যাণে কাজ করি মানুষের উপকারের জন্য কাজ করি এর জন্য আমরা ইনশাআল্লাহ যে আন্দোলনগুলি করব সে আন্দোলনগুলো সহনশীল হওয়া চাই মানুষের উপকারে হওয়া চাই দুর্ভোগ যেন না হয় সে ব্যবস্থাও থাকা চাই এবং যদি কোন অবস্থাটি আমাদের দাবি পূরণ না করা হয় তাহলে দক্ষিণ অঞ্চল কিন্তু এমন আন্দোলন সৃষ্টি করবে যে আন্দোলনের মাধ্যমে স্বাস্থ্য উপদেশটা পদত্যাগ করতে বাধ্য হবে এর জন্য আমরা মনে করি আপনার পদত্যাগ দাবির আগে অবশ্যই আপনি আমাদের জবটির দাবিগুলি পূরণ করবেন শেরবাংলা মেডিকেল কলেজকে আন্তর্জাতিক মানের কলেজ করতে হবে আন্তর্জাতিক মানের মেডিকেল করতে হবে ঠিক পরিবেশকে সুন্দর করতে হবে চিকিৎসার জন্য সুব্যবস্থা করতে হবে ঠিক দুঃখী মেধাবী মানুষ ঋষি কামার কুমার জেলে কাটি মুক্তি সবাই জানো সুমিকা সবাই জানো সুচিকিৎসা পায় সেই অবস্থা করতে হবে ঠিক এখন আমি বলবো আসুন আমরা সম্মিলিতভাবে আমাদের যৌক্তির দাবিগুলি পূরণ করার জন্য চেষ্টা করব এবং মানুষের দুর্ভোগ না হয় সেদিকে আমরা আমাদের সবাইকে বরিশাল মেডিকেল কলেজের সুন্দর পরিবেশ সৃষ্টি করার জন্য এই আন্দোলনের সঠিক এবং আমাদের সবাইকে একত্রিত হয়ে আমাদের আন্দোলনের দাবিগুলি আদায় করার তৌফিক দান করেন